আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। এই দেখতে পাচ্ছেন আমার বান্ধবী।
বান্ধবী নিয়েছে, বান্ধবী মাছ নিয়ে আইছে।
মা, আমি সন্ধ্যা দিকে গেছিলাম মাছ কিনতে লেগে, তার মাঝে ভাই হলো মাছ নিয়ে আইছে। বাবার কাছে হলো টাকা পাঠিয়ে দিয়েছিলাম। আসার সময় সবার সাথে দেখা হয়েছে, ওখানে গেছিলাম সবার খুঁজতে লেগেই মাছ কেনার জন্য, কিন্তু মাছ কিনতে পারি নাই কে, লোকজন প্রচুর পরিমাণ লোকজন। তো মা হলো এই যে মাছ মাপার জন্য ওই পালানতে গেছে, তো এইখানে মাছটা ডালতো। তো সাদিয়াও আসছে, গল্প গুজব করতেছিলাম দুই বান্ধবী। আর বাবু হলো জারজুরা চলে গেছে, তো আসতে বললাম মানে বাবু গেছে মনে দড়িকান দিকে আছে মনে হয়। আবার এই কত মাছ দি ও মা, হ্যাঁ ছোট সাইজে মাছ পায় না মোটা গেলে।
মাছ ছোট সাইজ দিই,
এই মাছই তো দেখে এলাম ই বড় তাজা না। হ্যাঁ, তো এই মাছ হলো কেনা হয়েছে কার জন্য?
আন্দাজে বইরাই গেছে।
আমার শাশুড়ির জন্য মাছ কেনা হয়েছে, আমার জন্য, শাশুড়ির জন্য আর বাড়ির জন্য।
তাই নাকি?
জি,
যে যার শাশুড়ির লিগা মাছ কিনে দেখছেন,
বিষয় হলো আমি হচ্ছে ফোন দিছিলাম শারমিন রে, যে শারমিন মাছ খাবি নি? শারমিন বললো আমার ফ্রিজ ভরা মাছ, ইলিশ মাছ। তো এবার তো আর ভাইয়া আসে নাই কা, প্রতিবার মোটামুটি আসে একবার দুইবার।
প্রতিবার বিল্লাল ভাই আসে মাছ
হ্যাঁ বিল্লাল ভাইয়া আসে মাছ কেনার জন্য, তো এবার আসে নাই কি, আপনি টাকা পয়সা একটু সমস্যা। তো ভাবলাম আমি কিছু মাছ দিয়ে আসি, আমরা আবার যাবো, আমাদের কিছু কাজ আছে। তারপর আবার শুনলাম যে আমার শাশুড়ি অসুস্থ, তার ডক্টর দেখাইতে হইব। তো সবকিছু মিলিয়ে ভাবলাম যে যাওয়ার সময় কিছু মাছ নিয়ে যাবো না, তো এখানে এই জন্য কিছু মাছ আনলাম। চার হাজার টাকা দিছিলাম, চার হাজার টাকা দেন মাছ, ছোট ছোট মাছ। আমি মাছ যা দেখে আসছি এক হালি মাছ দশ তেরো হাজার টাকা আমি দেখছি, তাও অত বেশি আহামরি বড় না মাছ, মোটামুটি।
না না,
তো সে তেরো হাজার টাকা দিয়ে এক হালি মাছ কেনার চাইতে, হ্যাঁ এক কেজি, আর এখানে হলো সাড়ে আট কেজি মাছ চার হাজার টাকা দিয়ে আনছে মেবি এরকমই, কারণ চার হাজার টাকা যেহেতু দিছি তাহলে ওই টাকার মধ্যে আনছে।
এক কেজি এক কেজি ওই হলো এক কেজি করে। আমি এবার না মাছ ভিডিও করি নাই তোমারে তাই আবার আটকায়
তাই এলাকা। তো বাবু হলো যে বাড়িতে চলে গেছে, বললাম যে আসতে দে
না। তোমার ছোট বড় মিলাইতে আছে, এটা হলো মিডিয়াম সাইজ। এই মাছগুলো সবচেয়ে ভালো বেশি মিডিয়াম সাইজের মাছগুলো।
মিডিয়াম, আচ্ছা মিডিয়াম রেট নিয়ে এক সাইডে কর, মিডিয়াম রেট নিয়ে যাম না, কারণ ছোট একবার ছোট ছোট গুলা ই করুম না, হ্যাঁ মিডিয়াম রেট একটু বাঁচতে দে।
এই লেগে তো হাতে যে কাল আমি
বাড়িতে মারে কটা দিয়ে যাবো, আমি কটা নিয়ে যাবো, আর আমার শাশুড়ি লিগে কটা নিয়ে যাবো। এই বছরে এই মাসে না, এই মাসে আরো এর আগে তিন হাজার টাকা আব্বাই মাছ কিনে, ওই তিন হাজার টাকা মাছ কিনে দিছিল আব্বাই, পঁচিশশো টাকা না তিন হাজার যেন।
আরো কিনছেন না এডি এবার মাছ টাকা না তোর লিগা মাছ নিয়ে গেছে, আমি ভিডিওতে দেখছিলাম।
হে মনে করো যে খাইলাম, আর আছে দুইটা, তা ওই যে ছোট ছোট এই আর এই যে এই আর মনে করো তিনটা না চারটা আছে মাছ বাড়িতে, তিনটা নাকি যেন আছে।
হ্যাঁ গেছে। এবার মাছ কিনতে পারে না কি হয়, আমিও বেশি কিনতে পারি না।
আমার প্রতি বছর আমাদের এদিকের মানুষ মাছ কিনা ফ্রিজ ভরে রাখে, হম আর এইবার মাছ এই বড়ই মাছ নাই, ছোট ছোট চেলা চেলা মাছ।
আমরা প্রতিবার যেই মাছ কিনে ফিরে জানে না।
এই হলো বিষয়। আর আমার কথা কি শুনছে কিনা আল্লাহ জানে।
আমি আইতে গেলাম বাড়িতে, খবর নাই, এতক্ষণ তাই পরে কথা।
সাবিনা আপা রাতের একবার ইলিশ বিরিয়ানি খাইছিলাম,
ইলিশ বিরিয়ানি সাবিনা পাও এবার মাছ কেনে নাই কেন, কেউই মাছ কেনে নাই কেন। মাছ কেনার মধ্যে তো তানজিলা কিনলো আর বড় ভাই কিনলো, আর বাড়িতে একটু মাছ খাইলাম এই এই। নাহলে প্রতি বছর মনে কর মাছ তো কিনি তো কিনে খাইও, আবার ফ্রিজেও রাইখা দেই।
মানুষজন হলে খাওয়াই।
হ্যাঁ মানুষজন দেখা তো ওই যে মা হলো পলি নিয়ে আসতেছে, তো এখান থেকে আমি সব বাগ বাগ করে ই করলাম।
কাকি এই একটু লবণ দেন কাকি, ওই একটু লবণ।
যেহেতু আট কেজি মাছ না, দিয়ে তিন কেজি দাও যে এখান থেকে।
একটা কিন্তু ছত্রিশশো এই
সাদিয়া বাস না সাদিয়া, ওখান থেকে মাছ বাই ওটার মধ্যে দিত যাতে তিন কেজি হয়। তো ওই সাইজের ডানে ওইগুলো আবার বেশি ছোট সাইজ।
কে ছোট বড় মিলাই এই দে, একবার সব এক সাইজ দিবি কি লেগা, ছোট বড় মিলাই দিবি।
আচ্ছা তাহলে দে, ছোট বড় মিলাইয়ে দে। হ্যাঁ আম্মু তুমি মাছ নিবা? এই তোর মেয়ে আমার মেয়ে মাছ নেওয়ার লেগে খারাপ রয়েছে।
তোমরা মাছ নিবা?
তোমরা মাছ নিয়ে কাকু দিবা?
তোমরা মাছ নিয়ে কারে খাওয়াইবা?
কারে খাওয়াইবা?
আঙ্গুই তো খাওয়াইবা।
মাছ তাজা না?
হ্যাঁ
মাছ তাজা
হ্যাঁ মাছ তাজা।
হ্যাঁ
আর আঙ্গুই না পাতির মাছ আনছিল তাহলে নরম।
আল্লাহ কি যে মারামারি লাগছে ওই জায়গায়, উড়া উড়ি লাগিয়ে গেছে মাছ নিয়ে।
বই তিন কেজি না দেন, ওজন দেন দেখি তিন কেজি হয়েছে।
হ্যাঁ
হয় নাকি?
আরো লাগবে না, মারে তিন কেজি দেই, শাশুড়িরে তিন কেজি দেই, আর বাকি যা থাকে আমি নিয়ে যাই।
হ্যাঁ হ্যাঁ
হুম।
ব্যাগে উমেছি মিটার মিটার উঁচু করো, উঁচু করো, ওগুলো উঁচু করো।
কোন দাও তাতে লেখাটা তো
পরে পরে বন্ধ করে চালু করো, বন্ধ করে চালু করো, আবার চালু করো না,
বন্ধ করো কেন?
ওরে আল্লাহ পুরাই ডিজিটাল।
খারাপ করো দেওয়া
ডিজিটাল ডিজিটাল
এই টিভি দিস না, তিন কেজির উপরে আছে।
আর দিয়া ধরে না ধরে না,
তিন কেজি কম আছে, ছোটাটা অল্প
হুম।
আটটা মাছ দিয়া দে সরো।
একটা লাগবে
জি।
না না এটার একটা পুরো বান্ধে দাও।
কাকি পলিথিন কিনে আনেন নাই, আপনার মাইয়ার এই যে বাগে বাগে যে মাছ কিনে নেয়।
কত পলি আসছিল
টোটাল হয়েছে সাড়ে আট কেজি মাছ,
কয় টাকা?
পাঁচচল্লিশশো পাঁচশো বেশি পাইবো। চার হাজার দিয়েছো না? আপনি আপনি দিয়েছেন নাকি আব্বা দিয়েছে?
আমার
হ্যাঁ আপনার থেকে দিয়েছে? দাদা বাইরে টাকা দিয়ে দাও।
এখন
না ওইটা ব্যাগ, ওই যে ব্যাগটা করে দিয়ে দাও।
ব্যাপারটা দিয়ে দিবি।
হ্যাঁ বাসায় নিয়ে যাও, ফ্রিজে রেখে না, ফ্রিজে জায়গা হইব।
সবগুলা সবগুলা
হ্যাঁ হ্যাঁ
এই ভালো। হ্যাঁ, এক ই করিস তো, এক কোটা সামনে দিয়ে যাস,
হ্যাঁ
কোন পোটলা? সাদারা
দুইটা একটা দিস. এক এখানে ও তিন কেজি ওই যে মায়ের কান ধরতে।
কই?
আর এটাও তোর মালিকের রাইস, বুঝতে পারছো? এই কোটাটা তোর মালিকের রাইস, এখানে বেশি আছে।
অবস্থাটা দেখো, একজন কান্দে চলছে, একজন কুলে চলছে। তো এই যে ছোট পোলটাটা আমার লেগা রাখো, আর নিচের পোলটাটা কাকির লেগা, আর মধ্যের পোলটাটা সাবিনা ফার,
ওকে ওকে।
বুঝছো?
হুম,
সাদাটা শুধু আমাদের। হুম
সামনে সামনে দিয়ে যাচ্ছে। আমার ওই তানজিলা হেঁটে হাজার মাছ কিনছে, আবার মিমি সাবিন মাহিমের দুই হাজার দিয়ে গেছিল, কিনছে।
হুম হুম মাছ বড় হলে একজনের গিফট করা যায়, মাছ হচ্ছে ছোট ছোট, এই মাছ দিলে আশা হয়, এজন্য এরা মনে করেন নিজেদের মাছ খায়।
ছোট ছোট মাছ।
মাছ থেকে বলবো বড় মাছের বলতো আধা যায় না।
হ্যাঁ, মাছ অনেক দাম, বললাম না চারটা মাছ তেরো হাজার টাকা চায়। মাছ দিয়ে হচ্ছে।
তেরো হাজার টাকা একটা খাসির হ্যাঁ,
হ্যাঁ, আমরা দাম করলাম, হ্যাঁ না ফাজলাম দশ টাকা দাম করছি, তেরো হাজার টাকা চাইলো।
হ্যাঁ কি আর দুইটা খাসি চোদ্দ হাজার টাকা আনছে না?
না, চারটা না তো, এখানে ওখানে অনেকগুলাই ছিল, তিনটা ছিল বড় মাছ।
কর না,
আবু তাল্লাহ লিগে দুইটা খাসি আনছে চোদ্দ হাজার টাকা না?
ওই বড় না, আর একটা, আরো আরেকটা খাসি ছিল না, চারটা না মাছ।
আরে আবু তাল্লাহ লিগে দুইটা খাসি আনছে চোদ্দ হাজার টাকা, চারটা মাছ চোদ্দ হাজার,
হ্যাঁ, চারটা মাছ, হ্যাঁ বড় চারটা মাছে চোদ্দ হাজার টাকার দাম।
দুইটা খাসির টাকা।
হুম
বুঝছো?
হ্যাঁ, আমাদের মাছ কেনা শেষ, টেনশনের বিষয় শেষ।
নিয়ে যা।
কালকে বলে একজন মেহমান আইবো, হ্যারো মাছ কিনতে হবে, মেন টেনশনের বিষয় এখন আর একটা আইবো, একটা আপা আইবো বলে মাছ কিনবো
কোন মেহমান আইব?
আহ হে হে দেখ পরে দেখে কিনবো না,
বলে, দেখে যদি আর পছন্দ
যাবে
একজনে কিনে দেখলে
কিনবো না।
দেখব, পছন্দ করবো,
মাসের
হ্যাঁ
কিনবো, কারণ এত দামের মাছ না দেখাই কিনা ঠিক না।
হ্যাঁ ওইটাই এলে গেছে যে আহেন, এই জন্যই বলছি যে আগে আসে
হ্যাঁ, আমি বলছি তাহলে
হ্যাঁ, আইয়ে দেখ গেল, তারপর কেনেন।
দেখা আমরা কিনা নিয়ে যান।
তোমরা কি জুতা বিক্রি করবা?
আমাদের সামনে ওরা দুই বোনে মানে জুতা অদল বদল করতেছে একটা।
মুস্কানা জুতা আর জুতা
তুমি কি মাছ ধরছো?
না,
আমি মাছ ধরছি, সাবান দাঁত ধুইয়াইছি, সমস্যা।
তাহলে ধরো। তিরিশ তো আর বাড়বো না, এ আর থাকবো নি, এই আর এমনি
যাও যাও যাও। কি
তারপরে
কেমনি কমু,
কে থাক,
গুন্ডা লোক থাকবো না।
মানে ইয়ে হইব নি আবার
বান্দেন বান্দেন। হ্যাঁ না থাক, কইছে এত বড় বড় ব্যাগ লয়ে যাই, হুন্ডায় বাজাই না
ছিঁড়ে যাবো নি?
গিট্টু দাও তাহলে তো জায়গা
কিছু দাও।
গিট্টু দিলে তো
আমার ভাই ভয় পায়।
না ছিঁড়ে যদি যায়
ভয় পাবে না।
আরে ছেড়বো বেটা, কয় কি দুনিয়ার মাছ ব্যাগ ভরে নিলাম।
হুম,
হ্যাঁ
একবার নিতেছে উন্ডা বাজা বাজে।
আজকাল কত গোলাই নিয়ে গেল গা ব্যাগ ভরিয়া।
হ্যাঁ
কোন হাঁসা মাছ তো না, চাষি মাছ তো না ভালো,
হ্যাঁ
হ্যাঁ, চাষি বাসা থেকে দেবো
চাষি মাছ তো না ভালো, চাষি মাছ তো খাইতারি না।
আর আমরা ওই দিনে যে মাছ কিনি হে কি কম দাম? ইলিশ মাছ কম?
তাহলে অনেক দাম দিই।
এই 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 সাতশো টাকা, সাতশো টাকা, ছয়শো টাকা কেজি।
কাজিরহাট থেকে আনি, হে কোনো পদ্মার মাছ না, চাঁদপুরা মাছ। চাঁদপুরা মাছ দেয় হে কারা জগ জগ গজ গজ করে মাছের
ওই যে ওই ওই খাটে চাবিটা দাদি।
তাই
মধ্যে।
চাবি নি আবদিয়া, চাবি দাও তো তুমি, বাবা চাবি দাও, চাবিটা দাও।
আগে সাড়ে সাতশো টাকা কেজি রাখলাম।
হে আবার চাঁদপুরা মাছ দেশি না।
হ্যাঁ ওই দাও।
কম টাকা কেজি ছিল অভিযোগের সময়,
হ্যাঁ
কালকে কালকে কত মাছ আছে না তোর কাকা?
অভিযোগের আগে।
হুম, চলো তো যাও।
এই সাড়ে তিনশো টাকা কেজি পড়ছে।
তিনশো টাকা কেজি পড়ছে।
হ্যাঁ,
আমরা ওই দিন আনছিলাম সাত হাজার টাকার আনছিলাম ওই দিন।
হুম, মানে ছোট হোক বড় হোক একটু দাম কম পড়ে এই টাইমটায়।
ওইগুলো
কি আইসে বসো তো, তোমার মোবাইলে ফোন ঢোকে না কে?
নেটওয়ার্কের কারণে মনে হয়,
তাই পঞ্চাশ বার ফোন দিছি আমি।
নেটওয়ার্কের কারণে হয়তো বা।
দেখ একটা সিন দাও তাড়াতাড়ি বলে।
দেখে দাও, দেখে দাও। আমার বোন হলো কাপড় চোপড় পাঠাই দিছে না, সামনে ওদিনকে কাপড় চোপড় যা কিনছে ওই এই দাও।
সরি।
আমার লাগছে দেখো, তোমার দেখতেছো তোমার মাইয়া কেমন ফুটকিতে দেখতেছে, দেখো
এটা আমার
দেখ কেমন দেখতেছে আর কেমন মোবাইল দেখলো মাল লাগে বয়ে বয়ে। দুটো আপুকে দাও, আপুকে একটা দাও।
এটাই করো, হ্যাঁ এটাই করো।
তো সকাল বাবা হলো পাউরুটি খাইতেছে, ওদিনকে জানছিলাম সকালের নাস্তা এইগুলা খাবো। আমাদের বাসায় হচ্ছে মেহমান আসছে, তো একটু নাস্তার ব্যবস্থা করি। আসলে আমাদের এখানে আশেপাশে কোনো মানে কোন নাস্তা বানানোরই নেই যে একটা প্রয়োজন পড়ছে তাড়াতাড়ি যে নাস্তা নিয়ে আসছি, এরকম নাই। মানে বাসায় আমরা তো ভাত খাই বা খিচুড়ি রান্না খাই, এখন একজন মানুষ হলে তারা ওই আমরা যেভাবে খাই ওই যেগুলো খাই ওইগুলো দেওয়া যায় না। তো যা আমার এক আপা আসছে, মিষ্টি নিয়ে আসছে। এখন ভাবতেছি কি কি দিয়া যে দিব নাস্তা, বিস্কিট ভাবতেছি জুস নিয়ে আসি, আর পাউরুটি আছে, পাউরুটি কি দিব। আচ্ছা দেখি নাস্তা তৈরি করি, তারপর আপনার সাথে শেয়ার করি। এখানে এক প্লেট ধুয়ে নিয়ে আসলাম, দেখো কি কি মিষ্টি আনছে। একটা কালো, ওটার মধ্যে কোনটা দই না মিষ্টি? নোট নাই তোমার হাতে? হ্যাঁ দই, হ্যাঁ তাহলে রসমালাই না দই? এটা মনে রসমালাই নাকি তুমি? তাহলে ওই যে ওই কালকে এই করলাম না, ওই বাটিটা নিয়ে আসো। তো এই যে আমরা হলো ভাত চড়াই দিছি, ইলিশ মাছ দিয়ে, তাজা ইলিশ মাছ দিয়ে ভাত যাতে খাওয়া যেতে পারি। আর এখন হলো আমি জুস আর বিস্কিট আনালাম, আর মিষ্টি দই হলো আপনারা আছে, নিয়ে যাও, আমি এইগুলা নিয়ে আসি, ওটা নিয়ে যাও। তো আপাদের জন্য হলো এই যে মা মাছ বের করছে, মাছ হলো মা কাটতেছে, আমরা হলো একটু মাছের বাজার যেতেছি। আমরা তো রাতে মাছ কিনছি আমাদের জন্য, রাতে কিনা ফ্রিজে রাইখে আসছি। আর এই যে এখানে যে ছোট ছোট মাছ পাওয়া যায়, আসলে আমরা তো ইলিশ মাছ খাই অভ্যাস আমাদের। আর অনেকে এসে দূরে থেকে মাছ কিনতে আসলে মানে বড়টা চায়, বড় মাছটা চায়। আমাদের কাছে আসলে বড় আর ছোট ওই করে না, কারণ আমাদের পছন্দ, এই জন্য আমরা আসলে দুটাই খাই, পছন্দ করি। কিন্তু বড় মাছ হলে কি একজনের কাছে একজনের সামনে দিলে ওটা দেখতে খুব সুন্দর দেখা যায়, কিন্তু বড় মাছের চাইতে ছোট মাছের স্বাদ অনেক বেশি। তো যাই হোক, তাদের নিয়ে একটু বাজারে যাই, বাজারে যাই একটু দেখে আসি মাছের অবস্থা, কারণ মাছের আর আছে একদিন, একদিন আছে না মা? হ্যাঁ একদিন আছে।
এগারো হাজার টাকা দেন। হ্যাঁ, এগারো হাজার।
কি কর
আমি কইলাম না,
পাগল মাছ বেচতেই আছে খালি। হ্যাঁ,
মাছ ব্যস্ত ব্যস্ত পাগল আছে।
এখন তো মানুষজন নাই। কাকা ডাক দাও, হ্যাঁ তো ওই মাছের ভিতরে রয়েছে। ঠিক আছে,
ডাকে এটার ভিতরে সব করে এক সমান।
এই যে চেলা হলো কই থেকে?
কয়েকটা ছোট আছে মোটামুটি
এই দুইটা থাকবো এমন, ওটার ভিতরে অর্ধেক আসলে চেলা।
হুম,
ওই যে আগে ডাকে যেটা নিল যে চার হাজার দিয়ে, ওটার ভিতরে অর্ধেক ঘুরা।
আচ্ছা এখন দুইটা বড় মাছ নিলে না?
বড় মাছ লাস্টে পাইবা, বড় মাছ এটি বেচার পরে লাস্টে পাইব।
আমরা হলো মাছ কিনতে আছি, তিন ঘন্টা হয়ে গেছে মাছ কিনতেছি, আবার মাছ নিয়ে এসেছি এখানে। মানে আমরা যাওয়ার সময় আবার মনে করেন অর্ধেক রাস্তা খাড়াইয়া। কত
আন্টি দেন,
কত এটা
এটা পঁয়ত্রিশশো টাকা।
নিয়ে নাও, খুশি হয়ে যাবে এবার। পঁয়ত্রিশশো। অবশেষে আমরা আমরা অনেক আফসোস করছি তো, এই জন্য আল্লাহ পাক দিয়ে দিছে। আমরা একটা মাছ আমরা হাতে নিতে পারি নাই, আমরা আফসোস করি না।
ওই ইয়ে ব্যান্ডটা কি গেছে গাড়ি?
আছে আছে, হ্যাঁ
ও আপনি তো। আচ্ছা আপনি ওখানে কিন্তু চার হাজার টাকা দিছেন লাস্টে।
আই কিরে চার হাজার দিছে, তোর এখন পাঁচ হাজার। হ্যালো,
ওই গরম গরম লাগছে তো, মাথা ঠিক নাই।
ইসি পিছলা।
হ্যাঁ তাজা যে তাজা মাছ রে।
না না না, আমি এই যে আমার ফ্রেন্ডের বাসায়।
তা আমাদের হাতে থেকে এরকম একটা মাছ চলে গেছে গা না, ওরা যাওয়াতে আমরা অনেক কষ্ট পেয়েছি।
হ্যাঁ ওটা যাওয়াতে আমি খুব কষ্ট পাইছি।
তো অবশেষে আমরা সেই ক্রেটে একটা পাইছি, মানে সেম আমরা আরেকটা পাইছি।
হ্যাঁ সেমি আরেকটা পাইছি।
এই জন্য আসলে আমরা এত বেশি খুশি হয়েছি। আমরা তিন ঘন্টা ছিলাম, আমাদের সার্থক হয়ে গেছে সময়টা না। কিন্তু এই টাইপের মাছটা আমাদের একটা কেনা দরকার ছিল বাবু।
আমরা কিনবো কালকে।
কালকে
হ্যাঁ আজকে আমরা থাকবো, কালকে মাছ কিনে তারপর যাবো।
তোমার মাছ লাগবে?
আমার লাগবে, কারণ আমার আমার মাছগুলো ছোট। ওর বাবা দেখেন কিভাবে মাছ নিয়ে আসে, মাছ নিয়ে আইতে পারে না, দেখেন কেমন আসে।
ওই যে ইয়ে দেখলেন না, দুইটা বোল, ওই বোল দুটো মাছ।
আট হাজার টাকায় চারটা মাছ।
এই তাহলে চলো আমরা চলে যাই।
অনেক রোদ। চলো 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 চলো, টাকা দিছো, টাকা দি টাকা দিয়ে আসো আব্বুরে।
তোমার বাদ বাকি টাকা
কি
তো এখানে
মানে টাকা পাঠিয়ে দেবেন না, আমি যে টাকা নিয়ে আসছি
চলেন চলেন, একলা আমার বাড়ির সামনে।
আমি পাঁচ হাজার টাকা নিয়ে আসছি।
আন্টির সামনে বসো, আন্টির সামনে বসেন, আন্টির সামনে বসেন। ওই যে আমার ভাই চলে আসছে। সাজা ভাবি হয়েছে। ও আম্মা
মা মাসাল্লাহ
বড় মাছ নেই
রক্ত চলে। ভাবি কো কেমনে কি এখন আবার যাবেন গা?
না, গ্যাস শেষ হয়ে গেছে।
গ্যাস শেষ হয়ে গেছে। ও তাহলে এই যে এই দোকানে নাই?
যাওয়ার দিনে গ্যাস, এই গ্যাস নাই।
ও
এটা ইয়ের গাছ নেই।
খাইয়া না খাইয়া আমরা মাছের বাজার বের হয়েছি। আমি শুধু একটু বুট বাজার গেছিলাম পাঁচটা দামের, না খেয়ে না খেয়ে ঘুরলাম। এগারোটা বাজে এখন। আম্মু নাস্তা করছো তুমি?
কেজি।
সাড়ে তেরো কেজি। সাড়ে তেরো কেজি মাছ তার মোট কত টাকা কেনা হলো?
তার মধ্যে তিনটা মাছ পাইছে সে বড়, বুঝতে পেরেছো?
ও কত হয়েছে?
তার মানে সে অনেক জিতেছে মাছ কিনে।
তিনটা যদি বড় পয়ে থাকে তিনটাই তো তিন হাজার টাকা।
তিনটা মাছের দাম আট হাজার টাকা।
এটার মধ্যে তো আটবো না মাছ।
কি এটার মধ্যে রাখুন সব ভালো।
হ ঢালবা পড়ে যাবো না, পড়ে যাবো মনে হয়।
এই ভাবি জায়গা হবে
হ্যাঁ ফ্রিজে, ফ্রি আমাদের ফ্রিজে জায়গা নাই, পুরো মাছ ভর্তি। ডিপ অন্য জায়গায় আমার বসা নাই।
ডিপ ফ্রিজ তো নাই,
মাপা না, আপা এসে দেখবে।
পলিথিনে ভরে নিতে হবে মা।
হ্যাঁ পলি রাখতে, পলি কিনতে হবে।
পলি পলি দেখো আমার ব্যাগে লাকিতে ভিতর ভাবিরে বলছি
মাছ তো মাছ তো বড় বড় মাছ
এই
ওইগুলো না মা, বল
কিনে
এই মাছটা সুন্দর
লাগবো, বল লাগবো,
এটা তো হইব না, কাম হইব না এটাতে।
বল বল লাগবো, বল লাগবো, বল, লাল বলটা নিয়ে এসো মা।
আমো।
এই যে ঢাকা থেকে আপার আসছে, তাদের হলো ওই যে মানে মাছের শেষ।
আমার আমাকে এরকম একটা ভাড়া কিনতে হইব, বুঝছো?
কিনলে কবিতার কাজ কবিতা কিনতে হবে না, অভিযোগ শেষ।
হ্যাঁ
হ্যাঁ আমাদের মাছ কিনতে হবে, আমাদের মাছ কিনছি আমি, কিন্তু আমাদের আরেকটু কিনতে হবে।
নর্মালে ফোন যাই নর্মালে
এই এক বল তো মোট কত টাকা?
নর্মালে
দেখছো এরকম বড়রা চোদ্দ হাজার টাকা দিয়ে কিনলো, আমরা দশ হাজার টাকা কতগুলা পাইছি।
কত টাকা হলো? হ্যাঁ এখানে দশ হাজার টাকা, আর একটু বেশি, দশ হাজার না বারো তেরো হাজার,
হ্যাঁ সরি সরি দশ হাজার চারশো তেরো হাজার পাঁচশো টাকা মাছ।
তেরো হাজার পাঁচশো টাকা। কিন্তু এই জায়গায় আমাকে বড় মাছ আছে, ওই জায়গায় বড় মাছ ছিল না।
মাছ তো বড় বড় মাছ তো বড় মাছ বড়
এখানে বড় বড় মাছগুলো একটু বের করো না।
বড় মাছ আলাদা করে
মাছ নিয়ে অনেক আনন্দ করি যে মাছ মাছ মাছ।
আমাকে মাছ নিয়ে এক বেলা জায়গা।
হ্যাঁ
সারাদিনে মাছ নেই না কিনতে লেগে কিনা কেটে দিয়ে সারাদিন মাছ দেওয়া হবে। পরশু দিন একজন গাড়ি করে নিয়ে গেছে, এই বিশ হাজার টাকা পাঠাইছে মাছের লিগে।
আমার মাছ নিচে গেছে গা। হম
আমি তো একবার আমি ভাবি বাবু বলছে আপনি আসেন আসেন, নাহলে আমি ওনার কাছে
বিশ্বাস করে বিকাশে টাকা বিকাশে টাকা পাঠাইতেছে।
হ্যাঁ না, এই যে আরেকটা বড় দেখো না, পঁয়ত্রিশের মধ্যে ছিল এটা।
একটা এই বড়টাই তো, হ্যাঁ দুটাই না, এইটা
হ্যাঁ
হ্যাঁ ওই ওই দুইটা মাছ তো
আরেকটা বড় আছে,
আর একটা বড় আছে।
আর একটা বড় আছে
এই এই দুইটা ছিল না পঁয়ত্রিশের মধ্যে?
না, ওই দুটাই তো আমার মনে হয়
না ছয় হাজার টাকার মধ্যে একটা আছে।
ছয় হাজার টাকার মধ্যে একটা আছে।
হ্যাঁ
আমি তো দেখলাম একটাই তিন হাজার টাকার মধ্যে।
না বড় আছে, এই যে একটা বড়।
আসতে মাছ পড়ে যাবো মাটিতে। হ্যাঁ মানে খুঁজেও মানে খুঁজে পেতে পারো কি যেন অমূল্য রত্ন কেমন যেন কয় আসতে।
এই দুই এই তিনটাই তো মনে হয়।
এই তিনটা মাছের দাম ছয় হাজার টাকা।
ওই যে আমরা কিনলাম না,
জিতছে মানে করা দিচ্ছে।
বড় রে আপনি
হ্যাঁ
বড়
আমার পান দিয়েন না, এখন আমার মাছ কিনে
না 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 না
বিশ্বাস করেন অনেক
মাছ পাওয়া যায় না।
না না
জিতছেন।
কষ্ট তো আপনি করে এলেন রোদের মধ্যে, আমরা অভ্যাস আছে, আমরা রোদে থাকি।
কষ্টের কি আছে, কষ্ট আর আপনি করতেছেন। আমাদের উচিত ছিল আপনার মাছ কিনে ঘরে উড়ে দেওয়া, আপনি তো নিয়ে যায় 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 মাছ কিনলেন।
হ্যাঁ আন্টির শখ, আন্টির শখ মিটে এলো।
বুঝছো বাবা, এটা ই না নিন্দাও না কিছু না, খুশি ফুর্তি।
হ্যাঁ ওই রে আপনার রেস্ট নেন, ওই যে এটা করুক বাবু করুক, না কি কেজি করে মাপতে করতেছে, প্যাকেট করতেছে।
মানে আলাদা আলাদা ইয়ে করতেছে যাতে ফ্রিজে রাখতে সুবিধা হয়, আবার ইয়ে নিতে সুবিধা হয়।
ভালো করে বান্ধো, ডোলা করে বান্ধো, ই করে বান্ধো, একটু টাইট করে বান্ধো,
সেট করে মারলে মাছগুলা বাঁকা হয়ে যাবে না।
সোজা করে মাছটা বান্ধো।
সামনে ভিতরে ডয়ার তো করা থিয়া গার
গরম মাছ তো।
এই দাও তো, ইকরা উঠছে নি?
ও আসলে আমার মায়ে উঠছে। তো আমরা হলো মাছ কিনতে গেছিলাম, মা হলো যে ইলিশ মাছ ভাজছে, ভর্তা বানাইছে, আর এলে ধইনা পাতা ভর্তা করছে। ও এইভাবে করছে। আচ্ছা হ্যাঁ, পেঁয়াজ পেঁয়াজ দিয়ে ধনিয়া পাতা ভর্তা করছে মা। তো এখন ভাত খাবো। কি আবদিয়া মা সুন্দর ছোট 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 ডিম রাখবে।
হুম লুকা
হ্যাঁ তুমি আব্বারে দাও না।
তো মেয়ের খাওয়া
হুম আবদিয়া আসো, আবদিয়া।
আহ আহ ঠিক আছে।
ঢাকায় যাবে।
অনেকদিন পরে আসা যাবো।